আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি কিছু ভেঙ্গুরের দলের কথা বলবো, যেই ভেঙ্গুরের দলের কারণে আপনি আমি আমরা যারা সাধারণ পাবলিক আছে তারা তো সম্মুখীন পড়বই, এমনকি উপর মহলে যারা আছে তারা সবাই, যারা রাজনীতিবিদ আছেন, যারা উপর মহলে রাষ্ট্র চালাবেন, তারা পর্যন্ত এই বেঙ্গুরের দলের জন্য সমস্যার সম্মুখীন হবেন। তবে এই বেঙ্গুরের দল কিভাবে নির্মূল করবেন? এই বেঙ্গুরের দল এখনও তারা বিস্ফোরা হয়ে রয়েছে ভূগোলের নিচে, ভবিষ্যতে তো আছেই, থাকবে এবং আরও উৎপাদন হবে। তো এই বেঙ্গুরের দল আপনারা কিভাবে নির্মূল করবেন? বেঙ্গুরের দল কাদেরকে বলতেছি আপনারা তো একটু বুঝতেছেন। বেঙ্গুরের দল হচ্ছে বাংলাদেশে থ্রি হুইলার কিছু ইলেকট্রিক্যাল গাড়ি আছে, তারা হচ্ছে বেঙ্গুরের দল। বর্তমানে রাস্তাঘাটে চলতে গেলে তারা যে পরিমাণ বিরক্তিকর একটা বিষয় হয়ে দাঁড়ায়, রাস্তাঘাটে যানজট থেকে শুরু করে অ্যাক্সিডেন্টটা পর্যন্ত তাদের কারণেই হয়। তো এই জন্য বলবো এই বেঙ্গুরের দল নির্মূল করা উচিত। এই বেঙ্গুরের দল নির্মূল যদি করতে চান কিভাবে করবেন? আপনারা তো অনেকেই অনেক পন্থা জানেন, তবে এখনই যদি এদেরকে নির্মূল করতে চান, এরা বেঙ্গুরের দল, সারা বাংলাদেশের বেঙ্গুরের দল সব এক জায়গায় হয়ে বিভিন্ন ধরনের হট্টগোলের সৃষ্টি করতে পারে। এই জন্যে এভাবে বেঙ্গুরের দল বন্ধ করা যাবে না। এদেরকে বন্ধ করতে হলে কি করতে হবে? আপনার আমার আমরা যারা অপর মহলে আছি, কর্মকর্তা যারা আছেন আপনারা, তাদেরকে অনুরোধ করব এই বেঙ্গুরের দলের পাওয়ার সাপ্লাই আর যারা আছেন, যেখান থেকে এটার উৎপাদন হয়, যারা এই দেশে ইনপোর্টার, তাদের কাছ থেকে একবারে টোটালি ব্যান করে দেওয়া হোক। ব্যান করে দিলে এই বেঙ্গুরের দলগুলা এই যেই পর্যন্ত এদের পাওয়ার থাকবে ততদিন এরা এইরকম উৎপাত উৎপাত করবে। যতক্ষণ তাদের পাওয়ার শেষ এরা নিশ্চুপ হয়ে যাবে, তখন তারা এরা অনায়াসে বন্ধ হবে। তাছাড়া যদি এদেরকে নির্মূল করতে চান, কোনোভাবেই সম্ভব না এদেরকে নির্মূল করা, কারণ এরা বর্তমানে বেঙ্গুরের দল এমন হয়েছে যেমন ভূগোলের নিচে বিস্ফোরণ হলে আতশা করে রাখতে হয়, ঠিক তেমনি এই বেঙ্গুরের দল আমাদের বাংলাদেশে ঠিক সেম কাহিনী হয়ে গেছে। এদেরকে নির্মূল করতে হলে যদি এ তাৎক্ষণিকভাবে বন্ধ করে দিতে চান যে থ্রি হুইলার পাওয়ার ইলেকট্রিক্যাল যে সমস্ত গাড়ি আছে এদেরকে বন্ধ করতে চান, থ্রি হুইলার ইলেকট্রিক্যাল গাড়ি, তাহলে এদের বাল বাচ্চা পোলাপান টোলাপান নিয়ে সব রাস্তায় দাঁড়ায় যাবে, রাস্তাঘাট প্রতিবন্ধকতা সৃষ্টি করবে, বিভিন্ন ধরনের হ্যারাসমেন্ট হইতে হবে। তো এই হ্যারাসমেন্টের দরকার নাই, তারা তাদের মতো চলতে থাকুক, আপনারা আপনাদের মতো কাজ করতে থাকেন। এই বেঙ্গুরের দলের যে পাওয়ার সাপ্লাই, এই মোটর যেখান থেকে আসে, এই ইম্পোর্টারদেরকে ধরে এই ইম্পোর্টার বন্ধ করতে হবে। এই ইম্পোর্ট যেন এই দেশে না হয়, তাহলে আপনার আমরা স্বাভাবিকভাবে এই রাস্তাঘাটে চলাচল করতে পারবো। তা না হলে এই বেঙ্গুরের দলের কাছ থেকে মুক্তি পাওয়া কোনোভাবেই সম্ভব না। অনুরোধ করবো ভাই আপনাদের কাছে, যদি আপনারা এই ভিডিওটা শুনেন দেখেন, তাহলে ভাই এই কাজটা অতি দ্রুত করেন। আমরা রাস্তাঘাটে চলি তো আমরা জানি কত ধরনের হ্যারাসমেন্ট এদের জন্য হইতে হয়, রাস্তাঘাটে কিভাবে কিভাবে অ্যাক্সিডেন্টগুলো হয় এদের জন্য আমরা জানি। তাই অনুরোধ করব এই রাস্তাঘাটের হ্যারাসমেন্ট থেকে বাংলাদেশের জনগণকে মুক্তি করার জন্য, তারপরে বিভিন্ন ধরনের অনাকাঙ্ক্ষিত অ্যাক্সিডেন্টের হাত থেকে মুক্তি করার জন্য এই বেঙ্গুরের দলকেও বন্ধ করা উচিত। অতি দ্রুত এটা করবেন। ধন্যবাদ।